স্বাস্থ্যই আপনার সম্পদ, আর এই সম্পদ রক্ষায় আমরা আছি আপনার পাশে। Tairunnessa Memorial Medical College হাসপাতালের মেডিসিন বিভাগে আপনাকে স্বাগতম। আপনার স্বাস্থ্যের খেয়াল রাখতে এখানে রয়েছে অভিজ্ঞ চিকিৎসক, উন্নত প্রযুক্তি এবং প্রশিক্ষিত নার্সদের নিবেদিত দল। শীতকাল আসার সঙ্গে সঙ্গে বাড়ে সর্দি, কাশি, শ্বাসকষ্ট বা এজমা, ভাইরাসজনিত জ্বর, আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের প্রকোপ। এসব সমস্যার সমাধানে Tairunnessa Memorial Medical College হাসপাতালের মেডিসিন বিভাগ আপনার পাশে রয়েছে। এখানে রোগ নির্ণয় থেকে শুরু করে ঔষধ বিতরণ সব কিছুতেই আমরা মান বজায় রাখি। আমাদের এখানে সাধারণ ওয়ার্ডে প্রতিদিনের বেড খরচ মাত্র ৩৫০ টাকা এবং ভিআইপি কেবিনে প্রতিদিনের খরচ মাত্র ৩০০০ টাকা। শীতকালে ব্লাড প্রেশার এবং ডায়াবেটিসের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিও বাড়ে। আমাদের বিশেষায়িত চিকিৎসা ও নিয়মিত ফলো আপ প্রোগ্রাম আপনার সুস্থতা নিশ্চিত করে। প্রতিদিন ২৪ ঘন্টা, সপ্তাহে ৭ দিন জরুরি সেবা, আধুনিক ডায়াগনস্টিক সুবিধা এবং সর্বোত্তম ব্যবস্থাপনা আমাদের মেডিসিন বিভাগকে আলাদা করেছে। আমাদের লক্ষ্য শুধু রোগ মুক্তি নয়, বরং আপনার পূর্ণ সুস্থতা এবং মানসিক শান্তি। Tairunnessa Memorial Medical College হাসপাতাল, কুনিয়া, তারগাছ, বোর্ডবাজার, গাজীপুর। আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।